কে?
আমি রঞ্জনা।
দরজা খোলা আছে। কোথায় ছিলিস শুনি?
অফিসে।
তোর বুঝি এত রাত্রে অফিস হয়?
এমন করে বলছিস কেন?
কোথায় ছিলিস শুনি?
কোথায় আর থাকবো, অফিসে?
তোর বুঝি রাত্রে অফিস হয়?
না, একটু কাজ ছিল।
কাজ? ও, আজকাল বুঝি তুই অন্য কাজও করছিস?
তুই এমন করে বলছিস কেন?
আমি তো কিছু বলছি না, যা সব তুই বলছিস। কি হলো, কথা বলছিস না যে? What's the matter? সারাদিন কোথায় ছিলিস?
বললাম তো আমার কাজ ছিল।
তুই সব মিথ্যা কথা বলছিস। I don't like this.
তুই কি আমাকে অন্য কিছু ভাবছিস?
আমি তো কিছু ভাবছি না, যা ভাবার তুই আমাকে ভাবাচ্ছিস। আমি জানি তুই কোথায় গিয়েছিলি,
বল আমি কোথায় গেছিলাম।
সেটা না হয় পরে শুনবি। এখন বল, কেমন ঘুরলি?
আমি? তুই কাকে না কাকে দেখেছিস আর আমাকে নিয়ে টানাটানি করছিস।
আমি ভুল দেখেছি? আমার চোখ কখনো ভুল দেখে না। এবার বল তো, ছেলেটি কে ছিল?
ছেলে? কোন ছেলে?
ও, তুমি জানো না? ঠাটিয়ে দিয়ে এক থাপ্পড় মারবো। বল বল, ছেলেটি কে ছিল?
আমি অফিসেই ছিলাম, তুই আমাকে বিশ্বাস কর।
একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখেছিস কটা বাজে? এরপরেও তুই আমাকে বিশ্বাস করতে বলছিস? কি এমন কাজ ছিল তোর? Tell me.
কাজ কই না তো।
এই এই যে বললি কি একটা কাজ ছিল
হ্যাঁ ছিল তো। আসলে আমি একটু অনলাইনে গেছিলাম।
অনলাইনে, সেটা তো তোর অফিসেই আছে।
সব কাজ সবসময় অফিসে বসে করা যায়? আমি যে ঘুরতে গেছিলাম তার প্রমাণ দিতে পারবি?
প্রমাণ এই দেখ।
আমি আসছি।
আরে আরে, পালিয়ে যাচ্ছিস কোথায়?